জানি না ঠিক আমার এই ভিডিওটা তুমি কখন দেখছো, ব্যর্থতার ঠিক কতটা প্রান্তে পৌঁছে তুমি আমার এই ভিডিওটা দেখছো, কিন্তু তুমি যদি ব্যর্থতার শেষ প্রান্তে পৌঁছে যাও তবু তোমার এই ভিডিওটা কাজে লাগবে। তুমি যদি নিজেকে আবার স্ট্রং করে গড়ে তুলতে চাও, ব্যর্থতা থেকে সফলতা অর্জন করতে চাও, তাহলে আজকের এই ভিডিওটা শুধুমাত্র তোমার জন্য। কারণ ব্যর্থতা থেকেই শুরু হয় সফলতার গল্প। আমরা সকলেই জানি ব্যর্থতার গল্প কেউ কখনোই শুনতে চায় না, কিন্তু সফলতার গল্প সকলেই শুনতে চায়। কেউ গালি দিয়েছে, তুমি চুপ করে থাকো। কেউ কষ্ট দিয়েছে, ধৈর্য ধারণ করো। কেউ তোমাকে ধোকা দিয়েছে, চুপ করে তা সহ্য করো। কারণ তোমারও একদিন আসবে যেদিন তোমার সাথে ঠিক ওই মানুষগুলো কথা বলার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবে। নিজেকে ঠিক এমনভাবে তৈরি করো যাতে তুমি সকলের কাছে আফসোসের কারণ হয়ে দাঁড়াও, অবহেলার কারণ হয়েও না। তুমি পারো না এমন কিছুই নেই। নিজেকে তৈরি করো, নিজের সময়টাকে কাজে লাগাও। ব্যর্থতা মানুষের একটা অবলম্বন উঠে দাঁড়ানোর। একটা অন্ধ ব্যক্তি যেমন লাঠিকে নিজের অবলম্বন ভেবে নেয়, ঠিক তুমি ওই ব্যর্থতাকে অবলম্বন ভেবে নাও। নিজেকে একটা বদ্ধ ঘরের ভিতরে আবদ্ধ করে নাও। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রতিবেশী সকলকে দূরে ঠেলে দাও। নিজেকে একান্তই একার মতো করে গড়ে তোলো। বিশ্বাস করো, তোমাকে ছেড়ে কেউ কখনোই যাবে না। হয়তো আজ তারা তোমার পাশে নেই, কিন্তু যখন তুমি একবার সফলতা অর্জন করবে, ঠিক তখনই তোমার পাশে মানুষ দাঁড়ানোর জায়গা থাকবে না। অনেক দূর থেকে একটা মানুষ আসবে তোমার কাছে সেলফি ওঠানোর জন্য, একটা ছবি ওঠানোর জন্য ঘন্টার পর ঘন্টা মানুষ দাঁড়িয়ে থাকবে। ঠিক নিজেকে এতটাই পরিশ্রম দিয়ে এতটাই কষ্ট করে গড়ে তোলো, যাতে পাশের বাড়ির প্রতিবেশীটাও তোমার দিকে আঙুল তুলিয়ে বলে যে না, ওর মতো তৈরি করতে হবে আমার ছেলেকে, ওই মেয়েটার মতো তৈরি করতে হবে আমার মেয়েকে। কেউ তোমাকে পাত্তা দিচ্ছে না, তোমার সাথে কথা বলছে না, মন খারাপ করো না। তুমি যখন সফলতা অর্জন করবে ঠিক তখনই তোমার চারপাশে সবাইকে পাবে। ব্যর্থতার যুদ্ধ তোমার একাকেই করতে হবে। হয়তো তোমার একটা পরীক্ষার রেজাল্ট খারাপ হয়েছে, মন খারাপ করো না, কারণ একটা রেজাল্ট, একটা সার্টিফিকেট কখনো একটা মানুষকে জীবনের পূর্ণতা এনে দিতে পারে না, কিন্তু একটা সফলতা মানুষের জীবনটাকে সম্পূর্ণ পরিবর্তন করে দিতে পারে।
তুমি যতই মানুষের সাথে মেশো, মানুষের কাছ থেকে হেল্প চাও, মানুষ তোমার ওই ব্যর্থতাকে নিয়ে হাসাহাসি করবে, ঠাট্টা করবে, কিন্তু কাজের কাজ কিছুই হবে না। যে সকল বন্ধুরা তোমার সাথে হাসি ঠাট্টা করে, তোমাকে নিয়ে মজা মশকরা করে, তাদের থেকে দূরে চলে যাও। কিছুটা দিন নিজেকে সময় দাও, একান্তই নিজেকে সময় দাও, নিজেকে নিজের মতো করে গড়ে তোলো, নিজের মনের মতো করে গড়ে তোলো, নিজের বাবা মায়ের আদর্শ সন্তান হয়ে গড়ে তোলার জন্য নিজেকে কঠোরভাবে পরিশ্রমের দিকে এগিয়ে দাও। হয়তো এখন তোমার দুইটা মাস তিনটা মাস নির্ঘুম রাত যাবে, কিন্তু এমন একটা দিন আসবে যখন তুমি শান্তির ঘুম ঘুমাতে পারবে, যখন তোমার আর কোনো টেনশন চিন্তা কিছুই থাকবে না, থাকবে শুধু মুখে হাসি, চোখে সফলতার গল্প।